আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। এবার ইসরায়েলের পারমাণবিক স্থাপনা উড়িয়ে দেবে ইরান। ইউক্রেনের রাশিয়ার ব্যাপক হামলা। হুতির কৌশলে ধরাশায়ী আমেরিকা। নৌযুদ্ধে নতুন নজির গড়ল বীরেরা। তাকে চরম পরিণতি ভোগ করতে হবে। মাস্ককে এবার কড়া হুঁশিয়ারি ট্রাম্পের। গাজা পরিস্থিতি নিয়ে কড়া বার্তা সৌদি যুবরাজের। এবার ট্রাম্পকে ইয়েমেনের আল কায়েদা নেতার হুমকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। এবার ইসরায়েলের পারমাণবিক স্থাপনা উড়িয়ে দেবে ইরান। ইসরায়েলের গোপন পারমাণবিক স্থাপনার নকশা, গবেষণাগারগুলোর বিস্তারিত তথ্য, নিরাপত্তা ব্যবস্থার গঠন এবং বোমা তৈরির পদ্ধতি সবকিছু এখন ইরানের হাতে। এমন বিস্ময়কর ভয়ঙ্কর তথ্য সম্প্রতি প্রকাশ করেছে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম IRIB। জানা গেছে, ইরানি গোয়েন্দারা ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে বিশাল এক গোপন নথির ভান্ডার নিজেদের দখলে এনেছে। এসব নথিতে রয়েছে হাজার হাজার কাগজপত্র, ভিডিও, ছবি এবং অতি গোপনীয় ডকুমেন্ট, যেগুলোর অনেকগুলোর অস্তিত্ব সম্পর্কে ইসরায়েলের কর্মকর্তারাই জানতেন না। এই অপারেশনটি এক রাতের মধ্যে সম্পন্ন হয়নি, বরং বহুদিন আগেই নথিগুলো সংগ্রহ করা হলেও সেগুলো নিরাপদে ইরানে পৌঁছাতে এবং কোনো তথ্য যেন ফাঁস না হয় সেজন্য এক দীর্ঘ সময় ধরে ছিল সম্পূর্ণ নীরবতা ও সংবাদ ব্ল্যাকআউট। নির্ভরযোগ্য সূত্র জানায়, এত বিপুল পরিমাণ তথ্য যাচাই করে বুঝতে ইরানি গোয়েন্দাদের সপ্তাহের পর সপ্তাহ লেগেছে। তারা মনে করছে, এটি শুধু একটি গোয়েন্দা সাফল্য নয়, বরং এটি ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় বুদ্ধিবৃত্তিক লঙ্ঘন। ঘটনার পর ইসরায়েল হুলস্থুল শুরু করে। 2 সপ্তাহ পর ইসরায়েলি পুলিশ এবং গোয়েন্দা সংস্থা শিন বেত জানায়, তারা দুজন যুবককে আটক করেছে যারা নাকি ইরানের পক্ষে গুপ্তচর বৃত্তি করছিল। তাদের নাম রইমি ইসরাহি আলমোক আতিয়াস। দুজনের বয়সই 24। তবে ধারণা করা হচ্ছে, তারা ধরা পড়ার অনেক আগে মূল নথিগুলো ইরানে পৌঁছে গিয়েছে। এই ঘটনার মাধ্যমে তেহরান শুধু একটি সফল গোয়েন্দা অভিযান চালায়নি, বরং কূটনৈতিকভাবে একটি বার্তা দিয়েছে। ইসরায়েল যেখানে দীর্ঘদিন ধরে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে পশ্চিমা বিশ্বকে সতর্ক করে এসেছে, এবার তেহরান উল্টো ইসরায়েলকে চাপে ফেলেছে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি গোপন নথি চুরির ঘটনা নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য বদলে দেওয়ার মতো ঘটনা। আন্তর্জাতিক মঞ্চে ইসরায়েলের সমর্থন কমতে থাকা এবং ইরান, রাশিয়া ও চীনের সঙ্গে গভীর সম্পর্ক তৈরি হয় তেহরানের কৌশল এখন আরও শক্তিশালী। ইরান এখন প্রমাণ করতে চাইছে যে যুদ্ধ শুধু মিসাইল দিয়ে হয় না, তথ্য হতে পারে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। তেহরান এখন সেই তথ্য মিসাইল হাতে নিয়ে প্রস্তুত, আর ইসরায়েল প্রতিটি পদক্ষেপে শঙ্কিত।
ইউক্রেনে রাশিয়ার ব্যাপক হামলা। ইউক্রেনের দ্বিতীয় বৃহৎ শহর খার্কিভে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। খার্কিভ রুশ বাহিনীর হামলায় কেঁপে ওঠে। শহরটির মেয়র জানিয়েছেন, যুদ্ধ শুরুর পর এখানে আজ ভোরেই সবচেয়ে বড় হামলা হয়েছে। গত সপ্তাহে রাশিয়ার বিভিন্ন যুদ্ধ বিমান লক্ষ্য করে চমকপ্রদ হামলা চালায় ইউক্রেন। এতে রুশ বাহিনীর 40টিরও বেশি বিমান ধ্বংস হয়ে যায়। এরপর থেকে ইউক্রেনে প্রতিশোধমূলক হামলা শুরু করে রাশিয়া। খার্কিভের মেয়র ইগোর তেরকোভ বলেছেন, 40টিরও বেশি হামলায় খার্কিভ কয়েকবার কেঁপে উঠেছে। এতে অন্তত 3 জন নিহত হয় এবং এক ডজনের বেশি মানুষ আহত হয়েছেন। পূর্ণমাত্রার যুদ্ধ শুরুর পর খার্কিভ এ মুহূর্তে সবচেয়ে বেশি হামলার মুখোমুখি হচ্ছে। তিনি জানান, হামলায় মিসাইল, ড্রোন এবং আকাশ থেকে ছোড়ার বোমা ব্যবহার করা হয়। শুক্রবার এবং শনিবার মিলিয়ে রাশিয়ার হামলায় ইউক্রেনে অন্তত 7 জন নিহত হয়েছেন। এদিকে ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তারা রাশিয়ার একটি Su-35 যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। রাশিয়ার কুরস্ক অঞ্চলের দিকে অভিযান চালিয়ে বিমানটি ধ্বংস করা হয়েছে বলে জানায় তারা। হুতির কৌশলে ধরাশায়ী আমেরিকা, নৌযুদ্ধে নতুন নজির গড়ল বীরেরা। লোহিত সাগরে সাম্প্রতিক সময়ের সংঘাতে আধুনিক নৌযুদ্ধের ধারণা বদলে দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। স্বল্প ব্যয়ে তৈরি ড্রোন ও মিসাইল ব্যবহার করে বিশ্বের অন্যতম শক্তিশালী নৌবাহিনী যুক্তরাষ্ট্রকে বারবার প্রতিরোধের মুখে ফেলেছে তারা। সাম্প্রতিক ঘটনা প্রবাহে স্পষ্ট, আধুনিক প্রযুক্তি ও বিপুল সামরিক ব্যয় দিয়েও বিদ্রোহীদের অপ্রচলিত কৌশলের কাছে নতি স্বীকার করতে হয়েছে মার্কিন সেনাবাহিনীকে। হুতিদের বিরুদ্ধে অভিযান চালাতে লোহিত সাগরে দীর্ঘদিন ধরে মোতায়েন রয়েছে মার্কিন বিমানবাহী রণতরী USS Harry S Truman. $1.5 billion ব্যয়ে পরিচালিত এই অভিযানে যুক্তরাষ্ট্র ব্যবহার করেছে 30টিরও বেশি যুদ্ধ জাহাজ ও ডজন খানেক রিপার ড্রোন, যার প্রতিটির মূল্য $30 মিলিয়ন বেশি। তবুও হুতিদের মিসাইল ও ড্রোন হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছে মার্কিন বাহিনী। গত 6 মে রণতরী থেকে নামার সময় একটি FA-18 super Hornet যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। প্রায় $67 মিলিয়ন মূল্যের এই বিমানটি ছিল 5 মাসের ব্যবধানে USS Truman থেকে বিধ্বস্ত হওয়া তৃতীয় যুদ্ধ বিমান। দুর্ঘটনার কয়েক ঘন্টা আগেই হুতিদের সঙ্গে আকস্মিক যুদ্ধবিরতির ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ঘোষণায় হতবাক হন পেন্টাগনের শীর্ষ কর্মকর্তারা, কারণ তাদের সঙ্গে কোনো ধরনের সমন্বয় ছাড়াই এই সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে যুদ্ধবিরতির আগে যুক্তরাষ্ট্র F-35 stealth বোমার মাধ্যমে ইয়েমেনে হামলা জোরদার করে, যাতে হুতিদের শত শত যোদ্ধা নিহত হয় এবং অস্ত্রের গুদাম ধ্বংস হয়। তবুও হুতিদের রোখা যায়নি। তারা ইসরায়েল লক্ষ্য করে উন্নত ব্যালিস্টিক মিসাইল ছোড়ে, যা তাদের ক্রমাগত সক্ষমতা বৃদ্ধির স্পষ্ট ইঙ্গিত। বিশ্লেষকরা বলছেন, হুতিরা ইতিহাসে প্রথম বিদ্রোহী গোষ্ঠী যারা অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করেছে। তাদের সাফল্য বিশ্বজুড়ে সামরিক কৌশলবিদদের নতুন করে ভাবতে বাধ্য করছে। মার্কিন এক কর্মকর্তা মন্তব্য করেন, হুতিদের মিসাইল দিন দিন আরো উন্নত হচ্ছে। আমরা আপাতভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পেরেছি, কিন্তু এভাবে আর কতদিন? এটা সত্যি উদ্বেগজনক। লোহিত সাগরের সংকীর্ণ জলপথে একটি বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে সুপার পাওয়ার যুক্তরাষ্ট্রের এমন নাজুক অবস্থান আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে। কম খরচে কৌশলগত সাফল্যের নতুন দৃষ্টান্ত হয়ে উঠছে হুতিরা। তাকে চরম পরিণতি ভোগ করতে হবে। মাস্ককে এবার কড়া হুঁশিয়ারি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, টেসলা স্পেস এক্সের প্রধান নির্বাহী ইলন মাস্ক যদি ডেমোক্র্যাট প্রার্থীদের তহবিলে অর্থায়ন করেন, তবে তাকে গুরুতর পরিণতির মুখোমুখি হতে হবে। ট্রাম্প বলেন, তিনি যদি ডেমোক্র্যাটদের তহবিলে অর্থ দেয়, তাহলে তাকে তার ফল ভোগ করতে হবে, খুবই গুরুতর ফল। ট্রাম্পের ভাষ্য মতে, মাস্কের সঙ্গে তার সম্পর্ক এখন কার্যত শেষ। আমি ধরে নিচ্ছি, হ্যাঁ, সম্পর্কটা আর নেই। যদিও ট্রাম্প দাবি করেছেন যে তিনি চাইলে মাস্কের ফেডারেল চুক্তি বাতিল করতে পারেন, তবে সেটি নিয়ে তিনি এখনো কোনো কিছু ভাবেননি বলে জানান। হাউস অব রিপ্রেজেন্টেটিভসের নেতারা জানিয়েছেন, ট্রাম্প ও মাস্কের মধ্যকার এই উত্তেজনা কংগ্রেসে প্রেসিডেন্টের প্রস্তাবিত ঘরোয়া নীতিমালা বিল পাশ হওয়া নিয়ে কোনো প্রভাব ফেলেনি। তবে কংগ্রেসের কিছু রক্ষণশীল বাজেট বান্ধব আইন প্রণেতারা মাস্কের বিল বিরোধী সমালোচনাকে সমর্থন করছেন। তাদের দাবি, বিলের আর্থিক দিক দিয়ে মাস্ক যে উদ্বেগ প্রকাশ করেছেন সেটি যুক্তিসঙ্গত। গাজা পরিস্থিতি নিয়ে কড়া বার্তা সৌদি যুবরাজের। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান শনিবার ঈদুল আজহার শুভেচ্ছা বিনিময়ের সময় গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের ভয়াবহ পরিণতি বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকার গুরুত্বপূর্ণ ব্যক্ত করেছেন। সৌদি প্রেস এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, মিনা প্রাসাদে ঈদুল আজহা উপলক্ষে সম্মানিত ব্যক্তিবর্গ ও কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েলের চলমান আগ্রাসনের ফলে ফিলিস্তিনে আমাদের ভাইদের দুর্ভোগ অব্যাহত রয়েছে। যুবরাজ আরও বলেন, এই আগ্রাসনের ভয়াবহ পরিণতি বন্ধে নিরীহ বেসামরিক মানুষের সুরক্ষা এবং এমন এক নতুন বাস্তবতার দিকে অগ্রসর হওয়ার জন্য যেখানে ফিলিস্তিন আন্তর্জাতিক বৈধতা ও সংশ্লিষ্ট প্রস্তাব অনুযায়ী শান্তিতে বসবাস করতে পারে, এ লক্ষ্যে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকার গুরুত্ব আমরা আবারও তুলে ধরছি। তিনি আরো বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেশকে দুই পবিত্র মসজিদ এবং এর আগত অতিথি, হজযাত্রী, উমরা পালনকারী ও অন্যান্য সম্মানিত অতিথিদের সেবা করার সম্মান দিয়েছেন। সৌদি আরব এই পবিত্র দায়িত্বকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয় এবং মহান আল্লাহর অতিথিদের সেবা দিতে দেশের সকল সামর্থ্য কাজে লাগায়, যাতে তারা সহজে ও স্বাচ্ছন্দ্যে তাদের ইবাদত সম্পূর্ণ করতে পারেন। এবার ট্রাম্পকে ইয়েমেনের আল কায়েদা নেতার হুমকি। ইয়েমেনের আল কায়েদা শাখার বর্তমান নেতা সাদ বিন আতেফ আল আউলাকি 30 মিনিটের এক ভিডিও বার্তায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ধনকুবের ইলন মাস্ককে সরাসরি হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, গাজায় যা হচ্ছে তা সব রেড লাইন অতিক্রম করেছে, এবার প্রতিশোধ গ্রহণ বৈধ।
ভিডিওটিতে President Donald Trump, Elon Musk, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, নিরাপত্তা দপ্তরের কর্মকর্তা পিট হেগসেথ সহ উচ্চপদস্থ মার্কিন নেতাদের ছবি দেখা যায়। ইয়েমেনের বিশেষজ্ঞ মোহাম্মদ আল বাশার বলেন, এ ভিডিও জাতীয় নিরাপত্তা পররাষ্ট্রনীতি নির্ধারকদের মনে করিয়ে দিচ্ছে গাজার দুঃসময়ে ইয়েমেন এখনো প্রাসঙ্গিক।